এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, গাছের ফল দ্রুত বড় করতে এবং 100% ফল যেন টেকে সেজন্য আমি কী কী ব্যবহার করব সেগুলো আপনাদের এখন দেখাবো ভিউয়ার্স। প্রথমত এটা হচ্ছে সিলেটেড জিঙ্ক ব্যবহার করব। জিঙ্ক হচ্ছে গাছে জিঙ্কের চাহিদা পূরণ করে এবং ফলকে দ্রুত বৃদ্ধি করে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমি ব্যবহার করব হচ্ছে 16 লিটারে 12 গ্রাম। এটা মূলত 8 গ্রাম ব্যবহার করলেই হয়, সেখানে আমি 16 লিটারে 12 গ্রাম ব্যবহার করব সিলেটেড জিঙ্ক। এরপর ভিউয়ার্স এটা ব্যবহার করব, এটা হচ্ছে বিঙ্গো বা সলুবর বোরন, যেটা সিনজেন্টা মার্কেট করে। এটা ব্যবহার করব আমি লিটারে 2 গ্রাম, 16 লিটারে 32 গ্রাম ওষুধ ব্যবহার করব। এটা গাছের যে ফাটা অংশ থাকে, কিছু কিছু গাছ দেখা যায় যে গোড়া থেকে ফেটে যায়, এই ফাটাটাকে বন্ধ করে, ফলকে বাঁকা বাঁকা হওয়া থেকে রোধ করে, ফল যাতে সোজা হয় এজন্য আমরা বোরন, সলুবর বোরনটা ব্যবহার করব। এছাড়া ভিউয়ার্স আরেকটা ওষুধ আমি ব্যবহার করব, সেটা হচ্ছে গ্রিন প্লাস। গ্রিন প্লাসটা হচ্ছে গাছের জালি যেন ঝরে না পড়ে, গাছের ফল আটকানোর জন্যে গ্রিন প্লাসটা ব্যবহার করব লিটারে 2 গ্রাম, লিটারে 2 মিলি। যে কোনো ওষুধ ব্যবহার করেন না কেন অবশ্যই ওষুধ আলাদা ভালোভাবে গুলিয়ে নেবেন, আলাদা আলাদাভাবে গোলাবেন, সবগুলা একসাথে দিয়ে তারপর গোলাবেন না। এরপর অবশ্যই ভালোভাবে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত স্প্রে করবেন। এই প্যাটার্ন মাসা হলে স্প্রে করার সুবিধা হয়, পাতার ওপর নিচ ভালোভাবে ভিজিয়ে দেওয়া সম্ভব হয়। শশা চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, যতটা পরিশ্রম করবেন ততটা ফলাফল পাবেন। শশা চাষে আপনাকে অবশ্যই শশার প্রজেক্টে সকাল বিকাল দুইবার শশার প্রজেক্ট দেখতে হবে, কারণ এর আগা খুব দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে আগাগুলা সবসময় ঠিক করে দেওয়া লাগে। দাম যাই হোক না কেন, ফলন যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন না। এবছর শশার দাম যদিও একটু কম, তারপরেও মনে হয় না যে গত বছরের মতো হবে, কারণ গত বছর যেটা খরচ করেছিলাম সেটাও তুলতে পারিনি। এবছর তারপরেও শশা চাষ করেছি, দেখা যাক কি হয়। আপনারা যারা গত বছর শশা চাষ করে ধরা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবছরও শশা চাষ করেছেন কিনা। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।